প্রথমবারের মতো কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছে মুজিবনগর উপজেলার গোপালনগর গ্রামবাসী। এটা যেমন আনন্দের, তেমনি গোপালনগর তথা মুজিবনগরবাসীর জন্য গর্বের। ইতিমধ্যে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও একটি মহিলা কলেজ গ্রামটিতে প্রতিষ্ঠিত। শিক্ষাখাতের চতুর্থ সংস্করণের পথে গোপালনগর।
গোপালনগর গ্রামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে। আপনারা হয়তো দেখছেন যে আমাদের প্রতিবেশী পাশাপাশি দুটো গ্রাম গোপালনগর, রামনগর, যেখানে মাদ্রাসা নাই, বাট আমাদের গোপালনগর, রামনগর সকলের প্রচেষ্টায় আমরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের গোপালনগর গ্রামবাসীর মানে সকলের সম্মিলিত উদ্যোগেই এই প্রতিষ্ঠান আমরা শুরু করেছি। আমাদের গোপালনগর গ্রামে সেরকম কোনো প্রতিষ্ঠান নাই। এই মাদ্রাসা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক মাদ্রাসা আমরা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি।
তো এই মাদ্রাসাটা যেখানে সহি শুদ্ধ আকীদায় বাচ্চাদের লেখাপড়া শেখানো হবে, যেখানে থাকবে ইংলিশ, ইংরাজি, বাংলা, অঙ্ক, আরবি, চারটায় সমানে তাদেরকে।
আল মাদ্রাসাতু দারুস সুন্নাহ নামক মাদ্রাসাটি এখন নির্মাণাধীন। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শুরুতে ক্লাস শুরুর প্রত্যয় নিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলেছে নির্মাণ কাজ। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু, প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু করেছে প্রতিষ্ঠানটি।
আমাদের ভর্তি কার্যক্রম চলছে। ভর্তি কার্যক্রম আপনার উনত ডিসেম্বরের শেষ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। এখানে আমরা শিশু শ্রেণী, তারপরে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি করব। এই তিনটি ক্লাস আপাতত আমরা চালু করব এবং পরবর্তীতে সামনে বছর থেকে একটি করে ক্লাস আমাদের বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে বেশ কিছু সাবজেক্ট থাকবে, বাংলা, ইংরেজি, অঙ্কের সাথে আরবি থাকবে, দিন শিক্ষা থাকবে, সেই সাথে আপনার উর্দু ক্লাসও থাকবে। আরও কিছু ক্লাসের বিষয়ের সমন্বয়ে আমাদের প্রত্যেক শ্রেণীতেই বিভিন্ন বিষয় সংযুক্ত করা হয়েছে।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পবিত্র কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত হবে প্রতিষ্ঠানটির পাঠদান কর্মসূচি। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে অবশ্যই এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন।
মাদ্রাসার নির্মাণ কাজ চলমান এমত অবস্থায় দেশ ও বিদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে আর্থিক অনুদান ও সাহায্যের আবেদন করেছেন মাদ্রাসা নির্মাণ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জহুরুল ইসলাম।
এই মাদ্রাসাটা আমাদের প্রতিষ্ঠিত করতে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা আমাদের লাগবে। তো সেখানে আমরা অনেক কিছুই পাচ্ছি, ফ্রি ফ্রি পাচ্ছি, লোকজন দিচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে। তো আমি সবার কাছে আবেদন করব, গোপালনগর গ্রাম, রামনগর গ্রাম তথা মুজিবনগর উপজেলায় যে যে ভাইরা যেখানেই থাক একটু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
বাইরে থেকে।
দেশে এবং দেশের বাইরে বাহিরে যেসব প্রবাসী ভাই এবং বোনেরা আছে তাদের কাছেও আমি রিকোয়েস্ট করব যে আমাদের এই মাদ্রাসা আল্লাহর ঘর প্রতিষ্ঠা করার জন্য তারা যেন হাত বাড়িয়ে দেয়।
মাদ্রাসা হলো ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলে ইসলামী বিধিবিধান ও সংস্কৃতির উপর ভিত্তি করে যুগোপযোগী সাধারণ শিক্ষার পাশাপাশি পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে এলাকার শিক্ষা ব্যবস্থা আরও ত্বরান্বিত হবে। Spalu Media, Gopalnagar, Mujibnagar.